বাইরে নেই, হ্যাঁ ওখানে নেই ভাই, সিঁড়ির সামনে।
ন্যায় বিচার চাই, আর আমি এই জায়গা থেকে মুক্তি চাই। আপনারা জানেন ওরা অনেকগুলো মামলা করে ফেলছে আমার ওপর, দুইটা মামলা করছে, একটা কেস করছে, একটা অ্যাটেম্প টু মার্ডার, একটা ধর্ষণ মামলা, আরেকটা হচ্ছে আপনার ভরণ পোষণ কেস করছিল ভাটারা থানায়। হ্যাঁ, সবগুলোই হয়রানিমূলক আমাকে, হ্যাঁ মিথ্যা মামলা সবগুলো।
মহামান্য আদালতের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে এবং সারা দুনিয়াবাসী দেখেছে আমার উপরে যেই ধরনের অন্যায় করা হয়েছে, শারীরিকভাবে নিপীড়ন করা হয়েছে, এটা লাইভ ছিল। সো আমি মোটেও শঙ্কিত না। ওরা টাইম প্রেয়ার দিয়েছে because তাদের প্রস্তুতি হয়তো ঠিক মতো ছিল না, বা তাদের কোনো কারণ আছে, বা তারা মামলাটা ডিলে করতে চাচ্ছে, এই জন্য বারবার এটা দ্বিতীয়বারের মতো টাইম পিটিশন দেওয়া হয়েছে। তো আমি মোটেও শঙ্কিত না। আমি আদালতের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে আমি ন্যায় বিচার পাবো এবং আমার মতো যারা ভিকটিম তারা তাদের জন্য এই রায়টা বা এই বিচার কার্যটা যেন দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে।
এই হুজুর, এই একটা বিষয়, মানে মামুনের অভিযোগ হচ্ছে আপনি নাকি ওনাকে হয়রানি করার জন্য মামলাগুলো করছেন, মামলাগুলো সব নাকি মিথ্যা বানোয়াট, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
মামলা মিথ্যা বানোয়াট কিনা সেটা তো জাজ করার দায়িত্ব আমার না। আমার অভিযোগ নামা আমি থানাতে জানিয়েছি, এটা প্রসিডিওর অনুযায়ী আমি থানাতে অভিযোগনামা জানিয়েছি এবং অভিযোগ সত্যতা প্রমাণিত হওয়ার পরেই কিন্তু মামলাটা হয়েছে। আমি কোনো মামলা আদালতে এসে করতে পারিনি, আমি জাস্ট আমার অভিযোগটা জানিয়েছিলাম এবং সেটা তদন্ত হয়েছে। তদন্ত হয়ে সত্যতা প্রমাণিত হওয়ার পরে সেটা মামলার আকার ধারণ করেছে। এখানে মিথ্যা যদি হতো তাহলে এটা মামলা হতো না, হয়তো অভিযোগের জায়গায় অভিযোগ থাকতো।
কিন্তু সে তো অভিযোগ করছে যে আপনি কোনোভাবেই তাকে দমাতে না পেরে শুধুমাত্র হিংসার বশবর্তী হয়ে তার ক্যারিয়ার শেষ করে দেওয়ার জন্য এই কাজগুলো করছেন, একের পর এক মামলা দিচ্ছে।
আসলে মামুনের সাথে আমার ক্যারিয়ার বা আমার সামাজিক অবস্থানে কোনো রকম কম্প্যারিজন চলে না। তাকে দমানোরও কোনো কারণ আমার কাছে নেই, কারণ সেও তার জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি এবং মামুনকে ছাড়াও আমার লাইফ সারা জীবন চলে আসছে। ওকে দমানোর কোনো রকম কম্প্যারিজন বা কি বলবো তুলনাই আসলে হয় না। ও ওর জায়গায়, আমি আমার জায়গায়। তো ও অন্যায় করেছে, ওকে ইচ্ছা করলে অনেক কিছু বলা যেত। ও আমার সাথে প্রতারণা করেছে, ও আমার অর্থ সম্পত্তি হাতিয়ে নিয়েছে, সেগুলোর ব্যাপারে আমি কিছু বলিনি। কিন্তু যেগুলো খুব অ্যাকিউট ছিল, যেগুলো একটা মানুষকে বা একটা প্রাণীকে, একটা জীবকে আসলে কোনো কারণ ছাড়া শারীরিকভাবে হেনস্থা করা বা অত্যাচারিত করা বা ভায়োলেন্সের মধ্যে নিয়ে যাওয়াটা আসলে কোনো মানুষের কাজ না। এটা অন্যায়, এটা সারা জীবনই অন্যায়। যেটা অন্যায় সেটা সারা জীবনই অন্যায়। কিন্তু অন্যায়কারী নিজেকে প্রোটেক্ট করার জন্য অনেক বাহানাই ধরবে, অনেক কিছুই বলবে। তো আমি আদালতের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে এবং আপনারা দুনিয়ার সবাই দেখেছেন যেদিন আমার সাথে এই ঘটনাটা হয়েছিল 2023 সালের 12 ডিসেম্বর, সেটা পুরো লাইভ ছিল। লাইভের মধ্যে সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে রাস্তায়, গাড়িতে, সেটা সবাই দুনিয়াবাসী দেখেছে। এটা মিথ্যা আসলে পারে না। আমার কাছে অন্যায়টা অন্যায়। পরে আদালত তাকে কি শাস্তি দিবেন কি দিবেন না বা রেহাই দিবেন সেটা আদালতের উপর, এবং সেটার উপরে আমার সম্পূর্ণ সম্মান আছে।
লাস্ট শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা দেখতাম যে অনেকে এক্সাম্পল দিতেন যারা হচ্ছে গিয়ে ইউটিউবার ছিলেন আপনাদের দুজনকে নিয়ে, কি এমন ঘটনা ঘটলো যে এখন দুজনকে দুই মেরুতে নিয়ে গেল এবং আদালত পর্যন্ত আপনাদের আসতে হলো?
এই যে যখন আসলে একটা সম্পর্কের মাঝে সম্পত্তি, টাকা পয়সা, লোভ এগুলো চলে আসে, তখন সেটা আসলে কোনো রকম ভালো সম্পর্ক হতে পারে না, সেটা সম্পর্কের সমীকরণ হতে পারে না। একটা সম্পর্কের মধ্যে সম্মান থাকবে, ভালোবাসা থাকবে, সেখানে যখনই বাড়ি গাড়ি টাকা পয়সা চলে আসে তখন সেটাকে আর ভালোবাসা বলে না। এবং সেটা যখন হাসিল করতে পারলো না, তখনই যখন একজনকে ছেড়ে চলে যায়, সেটাও কোনো রকম ভালো সম্পর্ক বা উদাহরণ হতে পারে না। তো এই জন্যই আমরা আজকে দুজন দুই মেরুতে আমি আদালতের দ্বার প্রান্তে এসে হাজির হয়েছি ন্যায় বিচারের আশায়। সমস্ত মেয়ে জাতি যারা আমার মতো ভিকটিম হয়েছে তাদের জন্য সাহস যোগাতে যে আপনারাও যদি কখনো কারো দ্বারা হেনস্থাগ্রস্ত হন তাহলে আপনারা আদালতে আসবেন এবং আপনারা বিচার প্রার্থনা করতে পারেন।
ক্যামেরাটা পিছনে।